Hello friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে আমাদের মানে খরগোশের বেবির আমরা রিভিউ দিয়েছি, তো মানে এর পরের ভিডিওতে অবশ্যই আপনাদের দেখাবো। তো এই দেখেন আমাদের সবজি বাগানের তো আরেকটি জিনিস দেখাচ্ছি, চলেন দেখাই। দেখেন মাশাআল্লাহ, তো আমাদের সব মানে ফ্লাওয়ারগুলো সব ফুটে গেছে। তো দেখেন মাশাআল্লাহ, তো আল্লাহর রহমতেই দেখেন তো কত সুন্দর মাশাআল্লাহ। তো এই ফুলটা দেখেন, তো এই দেখেন আমাদের মানে ফুল বাগানের এই দেখেন সবগুলা ফ্লাওয়ারই ফুটে গেছে। তো ঘাস ফুল এখনও ফুটেনি, কারণ ওই সাইডে শুধু কয়টা ফুল ফুটেছে, তো ঘাস ফুল এখনও ফুটেনি। তো আর এই দেখেন এই ফুলটা দেখেন, তো এইগুলা তো সকালে ফুটে, তো দুপুর দুপুরে এইগুলো আবার মানে একাই এরকমভাবে ই হয়ে যায়। তো দেখি আরও, তো আর ফুল ফুটেনি। তো এই দেখেন এই ফুল গাছগুলা দেখেন, তো এই বেবিগুলাও মানে বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ, আল্লাহর রহমতে। তো ইব্রাহিম শিকারি তো সব গাছে বীজ দিয়ে দিয়েছে। তো এই দেখেন এই যে তো সব গাছে বীজ দেওয়া প্রায় কমপ্লিট। তো সকাল সকালে বীজ দেওয়া হয়েছে। আর এই দেখেন আমাদের শশা গাছগুলো, তো শশা গাছগুলো তো বীজ দিয়ে দিতে হবে, কারণ এই দেখেন পাতাগুলো কীরকম মানে মরে যাচ্ছে। তো শশা গাছের এই যে ঘাসগুলো পরিষ্কার করতে হবে, কারণ ঘাসগুলো অনেক বড় হয়ে যাচ্ছে, কারণ বড় হলে তো শশা গাছের অনেক ক্ষতি হবে। তো আমাদের এই যে আমরা নবুলা গাছগুলা দেখব। তো এই দেখেন আমাদের টমেটো গাছ, তো এই দেখেন আরও ফুল চলে আসতেছে মাশাআল্লাহ। তো এই ফুলগুলা তো এইগুলা তো আগের ফুল, তো নতুন নতুন ফুল চলে আসতেছে, তো আমরা দেখব। এই দেখেন তো আমাদের এই যে নবুলা গাছ, তো এই গাছে বীজ দেওয়া হয়েছে, কারণ এই দেখেন পোকায় আক্রমণ করার ফলে তো এই গাছটা এত বাড়েনি। তো এই দেখেন ওই যে এই যে তো এইগুলাই মূলত পোকা, তো এইগুলাই পোকা এইটা শুধু পরে চলে গেছে, আর সবগুলাই মানে একদম নিচে রয়েছে। আর এই দেখেন তো ভে মানে ভেন্ডি গাছের দেখেন ওরাও অনেক ছোট ছোট, তো ওইগুলো এখন বড় হয়নি। আর এই যে ঘাসগুলাও সাফ করে দিতে হবে, কারণ ঘাসগুলা না সাফ করে দিলে এদের গোড়া একদমই হয়ে যায়। আর এই দেখেন তো ঘাস ফুল গাছ, তো ঘাস ফুল গাছে এগুলা পানি দিয়ে দিয়েছি। তো এগুলা আরেকটু হালকা মাটি দিয়ে দিতে হবে। তো এইগুলা তো আমরা সস গাছই বুনেছি, তো এখনও জ্বালাইনি, তো হয়তো বা দু একটা দু একটা মানে হপায় হপায় জ্বালাচ্ছে, তো এখনও ফুলফিলভাবে জ্বালাইনি। তো আমাদের তো ফুল বাগানে আমরা আরও কিছু ফুল আনবো, তো অবশ্যই কি কি ফুল আনলে মানে ভালো হবে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।